এবছর দুর্গাপুরের বেশিরভাগ দুর্গোৎসব কমিটি কিন্তু রাজস্থানকে থিম হিসেবে বেছে নিয়েছে। রাজস্থানী সভ্যতা, সংস্কৃতি, রাজস্থানী ঐতিহ্য থিমের আকারে কার্যত একেবারে দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকছে এবছর। যে কটি পুজো এবছর রাজস্থানকে থিম হিসেবে বেছে নিয়েছে তার মধ্যে অন্যতম দুর্গাপুরের ভিড়িঙ্গির নবারুণ ক্লাবের দুর্গোৎসব। এবছরের ভিড়িঙ্গির নবারুণ ক্লাবের শারদ উৎসবের মূল থিম কিন্তু রাজস্থানের জয়পুরের শীশমহল। রাজস্থানের জয়পুরের শীশমহলের আদলে মণ্ডপের ভেতরের অংশ সাজিয়ে তোলা হয়েছে। তবে মণ্ডপের বাইরের অংশের যে সাজসজ্জা তা কিন্তু রাজস্থানের যে গ্রাম্য পরিবেশ, সেই পরিবেশকে তুলে ধরার প্রচেষ্টা করেছেন উদ্যোক্তারা। রাজস্থানী বিভিন্ন নৃত্যশৈলীও শোভা পাচ্ছে মণ্ডপের বাইরে মডেল আকারে। এর পাশাপাশি রাজস্থানী বিভিন্ন সংস্কৃতির একেবারে মেলবন্ধন ঘটছে একই ছাদের তলায়, কারণ বিভিন্ন পোশাক আশাক পুরুষ মহিলা নির্বিশেষে সকলেরই কিন্তু একেবারে কি বলবো নজর কাড়া। তার সাথে রাজস্থানী উটও রয়েছে। এর পাশাপাশি নবারুণ ক্লাবের এবছরের যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর একেবারে বাইরের অংশটা, মণ্ডপটা যেভাবে তৈরি হয়েছে তা কিন্তু মূলত বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করা হয়েছে প্লাইউড এবং ফোম। ফোম কেটে বিভিন্ন ডিজাইন বানিয়ে সেগুলোকে কিন্তু একেবারে রাজস্থানী কালচারের সাথে অনবদ্যভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর ভেতরের অংশ সে তো একেবারে চোখ ধাঁধানো, চোখ জুড়িয়ে গেল, কারণ ভেতরের অংশ রাজস্থানের জয়পুরের শীশমহল। ভেতরে কিছু কিছু অংশে কিন্তু কাঁচ ব্যবহার করা হয়েছে মণ্ডপসজ্জায়, আর বেশিরভাগ কাঁচের বিকল্প হিসেবে একটি সামগ্রী আছে যেটিকে শিল্পীরা জানাচ্ছেন সেটি অ্যাকোলিক টাইপের একটি সামগ্রী। সেই অ্যাকোলিক কেটে কেটে কিন্তু এইভাবে ডিজাইন করা হয়েছে। এবং মায়ের মূর্তি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সামনে থেকে, মায়ের মূর্তি একেবারে অনবদ্য। মণ্ডপের একেবারে মাথায় কিন্তু সুন্দর একটা ঝাড় লণ্ঠন শোভা পাচ্ছে, যা কিন্তু আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে এবছরের নবারুণ ক্লাবের শারদ উৎসবের। মায়ের সুন্দর মূর্তি আপনারা দর্শন করে নিন। এর পাশাপাশি যে নিখুঁত কাজ রয়েছে সেই নিখুঁত কাজও কিন্তু একেবারে নজর কাড়া গোটা মণ্ডপ জুড়ে। অসাধারণ লাগছে, অসাধারণ অ্যাম্বিয়েন্স।
মানে ভেতরটা থেকে বাইরে বেরোতেই ইচ্ছা করছিল না, এত সুন্দর। কোন ছবিটা তুলে কোনটা ছাড়বো আর কোনটা রাখবো সেটাই আর কি মানে বড় মানে প্রশ্ন হয়ে উঠছিল। দেখুন কাজগুলো একবার দেখুন। কাঁচের বিকল্প হিসেবে বেশিরভাগ ক্ষেত্রে অ্যাকোলিক টাইপের একটি সামগ্রী ইউজ করা হয়েছে মণ্ডপের ভেতরের শীষমহল নির্মাণের ক্ষেত্রে, এবং প্রতিমার মুখ একেবারে অসাধারণ, অসাধারণ সাজসজ্জা। এটা কিন্তু রাজস্থানের জয়পুরের শীষমহল আপনারা দেখতে পাচ্ছেন। যারা দেখছেন ভিডিওটা একটু শেয়ার করবেন বেশি করে, তাহলেই এই ভিডিও বানানোর সার্থকতা। একদম নিখুঁত কারুকার্য পুরো মণ্ডপ জুড়ে। চতুর্থী সন্ধ্যা থেকেই কিন্তু দর্শকদের ভিড় উপচে পড়তে শুরু করেছে, কারণ চতুর্থী সন্ধ্যাতেই কিন্তু উদ্বোধন হয়েছে ভিড়িঙ্গির নবারুণ ক্লাবের দুর্গাপুজোর। অসাধারণ মণ্ডপসজ্জা, এত পুঙ্খানুপুঙ্খভাবে মণ্ডপসজ্জা আপনাদেরকে সম্ভবত কোনো পেজে আপনারা হয়তো এইভাবে পাবেন না, যেভাবে আমার পেজ আপনারা ফলো করলে এইভাবে পুঙ্খানুপুঙ্খ একদম দেখতে পাচ্ছেন সজ্জাটা। মূলত বেশিরভাগ ক্ষেত্রে প্লাইউডের ওপরে কিন্তু এগুলোকে ফিট করা হয়েছে, যে কাঁচের বিকল্প হিসেবে যে ব্যাপারটা বলছি। কিছু কিছু ক্ষেত্রে অরিজিনাল কিছু কাঁচ আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই যেটা বললাম ডেকোরেটর শিল্পীরা যেমনটা জানিয়েছিলেন প্রিপারেশন ভিডিও যখন আমি বানিয়েছিলাম সেই সময়, যে এটা অ্যাকোলিক টাইপের কোনো একটা বস্তু আছে, সেটাকেই কেটে কেটে ডিজাইন করে এইভাবে শীষমহলের একেবারে রূপ দেওয়া হয়েছে, যা কিন্তু অরিজিনাল রাজস্থানের জয়পুরের যে শীষমহল তার থেকে কোনো অংশে কম নয়। অন্তত সেই অ্যাম্বিয়েন্সের কথা আপনার একটু হলেও মনে পড়ে যাবে যদি আপনারা রাজস্থান গিয়ে থাকেন, কোনো সময় জয়পুর গিয়ে থাকেন, কিছুটা হলেও হয়তো সেই ধাঁচটা আপনাদের চোখে ভেসে উঠবে। এবং মায়ের প্রতিমার যে রূপ তা কিন্তু একেবারে অনবদ্য, অসাধারণ। কতটা শিল্প নৈপুণ্যতা থাকলে তবেই কিন্তু এত বড় একটা কাজকে বাস্তবায়িত করা যায়, সেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা একটু শেয়ার করুন বেশি করে, তাহলে বেশি সংখ্যক মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যাবে এবং খুব সহজেই কিন্তু তারা ঘরে বসেই কিন্তু, অনেক বয়স্ক মানুষ আছেন যারা বাড়ি থেকে বাইরে বেরোতে পারেন না সেইভাবে, ঠাকুর দেখা তো দূরস্থ, তারা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু জানতে পেরে যাবেন যে এবছরের যে থিম ছিল দুর্গাপুরের ভিড়িঙ্গির নবারুণ ক্লাবের, তা কিন্তু সত্যিই নজর কাড়া। মণ্ডপের বাইরের অংশ যেরকম সুন্দর কারুকার্যময়, রাজস্থানের বিভিন্ন সভ্যতা সংস্কৃতিকে তুলে ধরার পাশাপাশি রাজস্থানের গ্রাম্য পরিবেশকে তুলে ধরা হয়েছে এবং রাজস্থানী যে বিভিন্ন প্যালেস, সেই প্যালেসের একটা আদল মূলত তৈরি করার চেষ্টা করা হয়েছে। রাজস্থান জয়পুর মানেই হচ্ছে বিভিন্ন ফোর্টের সমাবেশ, বিভিন্ন রকমের দুর্গ, ফোর্ট, প্যালেস, এই সমস্ত একেবারে ব্যাপক পরিমাণে কিন্তু রাজস্থানে আমরা দেখতে পাই। ভিড়টা একবার দেখুন, উদ্বোধনের দিনই কিন্তু ব্যাপক ভিড় এবং সামনের মঞ্চে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছিল আমি যখন এই ভিডিও শ্যুট করছিলাম সেই সময়। এবং এর পাশাপাশি সবথেকে বাড়তি পাওনা হচ্ছে ভিড়িঙ্গি নবারুণ ক্লাবের, তা হচ্ছে মেলা। প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু মেলা বসেছে এবং বৃহৎ আকারের মেলা যাকে বলা যায়, একদম জাতীয় সড়কের ধারে এই পুজো। কাজেই আপনারা মিস করবেন না, একবার হলেও অন্তত আসুন এবং দেখে যান নবারুণ ক্লাবের এবছরের যে শারদ উৎসব, তার যে আনন্দ, সেই আনন্দ আপনারা উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।